তো এসে পৌঁছালাম আজকের ব্যারাকপুর ভ্রমণের আরেকটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর জায়গা, সেটা হচ্ছে ঋষি অরবিন্দ ভবন। তোমরা যদি ব্যারাকপুরে আসো, এই জায়গাটা কিন্তু অবশ্যই একবার হলেও ভিজিট করে যেও। গঙ্গার একদম পাশেই একদম সবুজ প্রকৃতির মধ্যে সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশে রয়েছে এই ঋষি অরবিন্দ ভবন। আর এই ভবনটির ভিতরে তোমরা দেখতে পাবে ঋষি অরবিন্দের সেই সময় ব্যবহার করা বেশ কিছু আসবাবপত্র এবং তার সেই সময়কার বেশ কিছু ছবি। রয়েছে সুন্দর একটা মেডিটেশন হল বা ধ্যান কক্ষ। আর ভিতরে তোমরা দেখতে পাবে একটা লাইব্রেরি, যেখানে সেই সময়কার বেশ কিছু বইও তোমরা পাবে। এই বইগুলো তোমরা যদি পড়তে চাও, তার সময় হচ্ছে বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত। আর ঠিক এই জায়গাটাতেই সমাধিস্থ করা রয়েছে ঋষি অরবিন্দের নখ এবং চুল।